আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Arafat handicrafts আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো এই সুন্দর বোলটি। এটা আপনারা শোপিস হিসেবে ব্যবহার করতে পারবেন, ফুলদানি হিসেবে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো ছোটোখাটো জিনিস কিন্তু জুয়েলারি এটার মধ্যে রাখতে পারবেন। তো কিভাবে তৈরি করেছি দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটার প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আপনারা অনেক কিছুই রাখতে পারবেন এবং সব কিছু গুছিয়ে এক সাইডে কিন্তু রেখে দিতে পারবেন। তো চলুন শুরু করা যাক কিভাবে এই জিনিসটা তৈরি করেছে। প্রথমে আমরা নিয়ে নিয়েছি জলপাই পুঁতি 200 গ্রাম, এটা হচ্ছে 8 নাম্বারের। আর রক সুতা নিয়েছি আমরা 50 নাম্বারের। এরপর 1.5 থেকে 2 হাতের সমান আমি কিন্তু একটা রক সুতা নিয়ে নিয়েছি, যার মধ্যে প্রথমে 7টা জলপাই রঙের জলপাই পুঁতি ভরে নিয়েছি। এটা হচ্ছে কিন্তু লাল খয়েরি কালারটা, আপনারা চাইলে অন্য কোনো কালার দিয়েও তৈরি করতে পারবেন। লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিব, আর এরই সাথে কিন্তু একটা সাতের ঘর তৈরি হয়ে যাবে। সুতায় কিন্তু একটা পুঁতি আছে। এই পর্যায়ে আরও 4টা পুঁতি ভরে নিয়েছি। আমরা এখন পাঁচের ঘর তৈরি করব। লাস্টের পুঁতিটা দিয়ে কিন্তু ক্রস করে দিয়েছি, একটা পাঁচের ঘর হয়ে গেছে। সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। সুতায় আমাদের 2টা পুঁতি আছে। পাঁচের ঘর তৈরি করতে আমাদের আরও 3টা পুঁতি ভরে নিতে হবে। লাস্টের পুঁতিটা দিয়ে কিন্তু ক্রস করে দিব, এতে করে কিন্তু আরও একটা পাঁচের ঘর হয়ে যাবে। একইভাবে পুরোটা লাইন কমপ্লিট করার পর লাস্টের লাইনে চলে এসেছি। লাস্টের লাইনেও একটা পুঁতি কমন নেওয়ার পর প্রথম যে পাঁচের ঘর করেছিলাম সেখান থেকে একটা পুঁতি কমন নেব। সুতা আমাদের 3টা পুঁতি আছে, আর 2টা পুঁতি ভরে নিব, নিয়ে ক্রস করে দিব বা গিট দিয়ে দিব। গিট দিলেই কিন্তু আমাদের ভালো হবে, এতে করে কাজটা শক্ত হবে। এরপর কিন্তু আমরা সুতায় 2টা পুঁতি ভরে নিয়েছি। এখন আমরা বাম হাতের সুতার মধ্যে কিন্তু পুঁতি ভরে নিয়েছি 5টা এবং একটা পুঁতি দিয়ে ক্রস করে দিলাম। 5টা পুঁতি ভরে নিয়েছি আর সুতায় ছিল কিন্তু 2টা পুঁতি, তো মোট আমাদের এখানে একটা সাতের ঘর হবে। সামনের দিক দিয়ে 2টা পুঁতি নিলাম, সুতায় 3টা পুঁতি আছে। সাতের ঘর তৈরি করতে 4টা পুঁতি লাগবে, 4টা পুঁতি ভরে নিয়েছি এবং লাস্টের পুঁতি দিয়ে ক্রস করে দিলাম। একইভাবে কিন্তু সামনের দিক থেকে ঘরগুলো করে নিতে হবে। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এরপরে কিন্তু সুতায় 3টা পুঁতি আছে, আবার বাম হাতের সুতায় 4টা পুঁতি ভরে নিয়েছি। একটা সুতা দিয়ে একটা পুঁতি ক্রস করে দিয়ে কিন্তু আর একটা সাতের ঘর হয়ে যাবে। লাস্টের ঘরে চলে এসেছি। এরপর কিন্তু আমি এক্সট্রা কিন্তু পুঁতি আরও একটা কমন নিয়ে নিয়েছি, যেটা কিনা প্রথমেই ছিল, প্রথমে যে সাতের ঘর ছিল সেখান থেকে। এ পর্যায়ে আমরা কিন্তু 3টা পুঁতি ভরে কিন্তু গিট দিয়ে দিব, এতে করে একটা সাতের ঘর হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন কিভাবে করছি। এরপর কিন্তু আবারও একটা সুতা নিয়ে নিব, যেহেতু সুতা আমার শেষ এর জন্য কিন্তু আমি নতুন সুতা দিয়ে কাজ করছি। সুতা দুইটা পুঁতি আছে আর চারটা পুঁতি ভরে লাস্টের পুঁতি দিয়ে ক্রস করে দিব। হয়ে যাবে একটা ছয়ের ঘর। এবার সামনের দিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিব। সুতায় আমাদের দুইটা পুঁতি আছে। এখন বাম হাতের সুতার মধ্যে আমরা ভরে নিয়েছি তিনটা পুঁতি এবং একটা পুঁতি দিয়ে ক্রস করে দিলাম। সুতায় আমাদের একটা পাঁচের ফুল তৈরি হয়ে গেল। সামনের দিক থেকে আবারও আমরা দুইটা পুঁতি কমন নিয়ে নিব। দুই ফুল থেকে দুইটা পুঁতি কমন নিয়ে নিব। এই পর্যায়ে আমাদের সুতার মধ্যে তিনটা পুঁতি আছে। এখন আমরা আর তিনটা পুঁতি ভরে ক্রস করে দিব। এর সাথে আরও একটা ছয়ের ফুল তৈরি হয়ে যাবে। এই লাইনটা হবে আমাদের দুই কমনের ছয়ের ফুল এবং এক কমনের পাঁচের ফুল। এবার কিন্তু পাঁচের ঘর করবার জন্য একটা পুঁতি কমন নিয়েছি, সুতা আছে দুইটা পুঁতি আর তিনটা পুঁতি ভরে কিন্তু ক্রস করে দিব। আর এই কাজটা করার পর একটু পর পর মাঝখানে কিন্তু গিট দিয়ে দিয়ে কাজগুলো করবেন, এতে করে কিন্তু আপনার এই কাজটা কিন্তু শক্ত হবে, না হলে কিন্তু ঢিলা হয়ে যাবে। এরপর কিন্তু লাস্টের ঘরে চলে এসেছি। লাস্টে একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি এবং প্রথম যে ছয়ের ঘর করেছিলাম সেখান থেকে একটা পুঁতি কমন নিয়ে নিয়েছি। দুই পাশে যেহেতু ছয়ের ঘর আছে, মাঝখানে এখন আমাদের পাঁচের ঘর হবে, এই জন্য দুইটা পুঁতি ভরে গিট দিয়ে দিব। এরই সাথে কিন্তু এই লাইনটাও আমাদের কমপ্লিট হয়ে যাবে। এরপর কিন্তু আমরা পরবর্তী লাইনে চলে যাব। এর জন্য রক সুতাটা দিয়ে কিন্তু দুই পাশ থেকে দুইটা পুঁতির ভিতর দিয়ে কিন্তু ঢুকিয়ে নিয়েছি এবং চারটা পুঁতি এক পাশে ভরে নিয়েছি এবং একটা পুঁতি দিয়ে ক্রস করে দিলাম। হয়ে গেল একটা ছয়ের ঘর। আবার সামনের দিক থেকে আমরা দুইটা পুঁতি কমন নিয়ে নিব। সুতায় আছে আমাদের তিনটা পুঁতি, আর তিনটা পুঁতি ভরে নিব। এতে করে একটা ছয়ের ঘর তৈরি হয়ে যাবে। এবং যেহেতু সুতাটা শেষ, আমি এখানে গিট দিয়ে নতুন সুতা দিয়ে কাজ শুরু করব। আর বাড়তি সুতাটা বাকি পুঁতির ভিতর দিয়ে ঢুকিয়ে তারপর কিন্তু কেটে নিতে হবে। ডাইরেক্ট গিটের থেকে কাটবেন না, তাহলে কিন্তু ছুটে যাবে। এরপর কিন্তু আমি একটা নতুন সুতা নিয়ে নিয়েছি আর সুতায় তিনটা পুঁতি আছে, যেহেতু ছয়ের ফুল তৈরি করব এর জন্য আরও তিনটা পুঁতি ভরে নিয়েছি এবং লাস্টের পুঁতিটা দিয়ে ক্রস করে দিয়েছি। এরই সাথে কিন্তু আরও একটা ঘর হয়ে যাবে ছয়ের। সেম একই নিয়মে কিন্তু পুরোটা লাইন আমাদের ছয়ের ঘর করে নিতে হবে। পুরোটা লাইন করা হয়ে গেছে, লাস্টের লাইনে চলে এসেছি। লাস্টের লাইনে কিন্তু আমরা দুইটা পুঁতি নেওয়ার পর প্রথম যে ছয়ের ঘর করেছিলাম সেখান থেকেও কিন্তু একটা পুঁতি নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আর দুইটা পুঁতি ভরে তারপরে কিন্তু আমরা এখানে গিট দিয়ে দিব। আর এর সাথে কিন্তু এই লাইনটাও আমাদের কমপ্লিট হয়ে যাবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে করছি। আর পুরোটা ভিডিও দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। যারা কিনা পুঁতির কাজের একদম নতুন তারা কিন্তু এই জিনিসটা কিন্তু খুব সহজেই পারবেন।
এরপর কিন্তু আমাদের এখানে দুইটা পুঁতি আছে, আমি আর এখানে চারটা পুঁতি ভরে নিয়েছি, এখানেও আমাদের ছয়ের ঘর হবে। এই পুঁতিটা ছাড়াও আপনারা যে কোনো পুঁতি দিয়ে কিন্তু এই ঝুড়িটা বানাতে পারবেন। এটা ঝুড়ি হিসেবেও ব্যবহার করতে পারবেন বা ফুলদানি হিসেবেও ব্যবহার করতে পারবেন, কোনো কিছু রাখার জিনিস হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা। তো এই একইভাবে কিন্তু এই লাইনটাও করে নিতে হবে। আমরা নিচের লাইনটা যেভাবে করেছিলাম এই লাইনটাও কি সেম একই রকম দুই কমনের ছয়ের হবে। এরপর নিচের দিক থেকে একটু চাপ দিলেই কিন্তু এটা ঢুকে যাবে ভিতরে। তো আমি আবারও দেখিয়ে দেব যে কিভাবে আমি কাজটা করলাম। তো দেখুন আমি কিন্তু এই জায়গাটা কিন্তু চাপ দেওয়ার কারণে কিন্তু ঢুকে গেছে। এখন আবার কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এইভাবে করেছি। করার পর নিচের অংশটা এভাবে চাপ দিলে কিন্তু ভিতর দিকে ঢুকে যাবে, আর এখানে কিন্তু একটা শেপ চলে আসবে বাটির মতন। দেখতে পাচ্ছেন একটা বাটির মতন কিন্তু একটা শেপ চলে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু আমাদের কাজ আবার এই মাঝখানের ঘরগুলোকে ভরাট করা। এই জন্য একটা রক সুতার মধ্যে দুইটা পুঁতি ভরে নিব এবং কোনাকুনি যে কোনাটা আছে এই কোনাটা দিয়ে কিন্তু বের করে নিব। এরই সাথে একটা ঘর ভরাট হয়ে যাবে। আবারও কি করব, দুইটা পুঁতি ভরে আবারও এরকম কোনাকুনি করে নিয়ে নিব। এইভাবে কিন্তু আমাদের পুরোটা লাইন কিন্তু কমপ্লিট করে নিতে হবে। তাহলেই কিন্তু আমরা এই ফুলের ঝুড়িটা বা এই বাস্কেটটা কিন্তু সুন্দর মতন রেডি করতে পারবো আর সুন্দর দেখাবে। যেখানগুলো একটু ফাঁকা ফাঁকা আছে সেইখানগুলোতে কিন্তু আমরা এরকম দুইটা দুইটা করে কিন্তু পুঁতির ঘর করে নিব। পুরোটা কিন্তু আমরা এইভাবে লাইন করে নিব। তো আমাদের কিন্তু পুরোটাই কিন্তু এভাবে কাজ করতে হবে। যেহেতু এখানে আমাদের সুতাটা শেষ, এর জন্য কিন্তু সুতাটা দেখতে পাচ্ছেন আমি কিভাবে গিট দিচ্ছি। এক পাশ থেকে আরেক পাশে সুতাটা বের করে নিব, আর মাঝখানের যে খালি জায়গাটা এখান দিয়ে সুতার মাথাটা বের করে নিব, নিলেই কিন্তু একটা গিট হয়ে যাবে। তো আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমার ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকে ঘুরে আসতে পারেন। আবার আপনাদের পছন্দের জিনিসগুলো কিন্তু সেখান থেকে শিখে আসতে পারেন। যারা কিনা পুঁতির কাজে একদমই নতুন তারাও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন অনেক ভিডিও যেগুলো কিনা আপনারা সহজে বুঝতে পারবেন। তো এরপরে কিন্তু আমরা পরবর্তী লাইনেও করে নিচ্ছি। প্রত্যেকটা ঘরে কিন্তু আমরা দুইটা করে পুঁতি নিয়ে নিয়ে কিন্তু ভরাট করে দিব। এরই সাথে কিন্তু আমাদের এই কাজটাও কমপ্লিট হয়ে যাবে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করব আপনাদের সমস্যাটা সমাধান করে দিতে। তো আমার এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।